নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের অসংখ্য ধন্যবাদ Atik Coaching Centre YouTube চ্যানেলের সঙ্গে থাকার জন্য। আজকে তোমাদের উদ্দেশ্যে বোর্ডে দেখো ত্রিকোণমিতিক একটি এমসিকিউ সমাধান করার জন্য বোর্ডে উপস্থাপন করেছি, কিন্তু একটু কেমন যেন মনে হচ্ছে দেখো অঙ্কটা কিন্তু ছোট এবং সোজা। Sine A equal tan A হলে এ এর মান কত? আবারও বলছি, sine A equal tan A হলে এ এর মান কত? তাহলে আমরা এখান থেকে অঙ্কটা করা শুরু করি। দেখো সাইন সাইনই রেখে দিলাম, বা সাইন সাইনই রেখে দিলাম, সাইন এ ইকুয়াল এই ট্যানকে আমরা ভাঙবো। ট্যানকে কিভাবে ভাঙা যায়? আমরা সূত্রে জানা আছে কি tan theta equal sine theta divided cos theta. তাহলে দেখো সাইন এখানে থেটার পরিবর্তে কিন্তু A, sine A divided cos A. এখন দেখো এই বাম পাশের সাইন এবং ডাইন পাশের সাইন উভয় পক্ষের সাইন কিন্তু উঠে যায়। কারণ কি? কারণ এটা উপরের, ওটাও উপরের। তাহলে এখানে উঠে গেলে এখানে কি হয়? এখানে ওয়ান হয়, ওয়ান। আর এইখানে কি থাকে? One divided cos, one divided cos. এখন যদি আড়াআড়ি গুণ করি আমরা তাহলে লিখতে পারি কি কস এ ইকুয়াল ওয়ান। এখন আমাদের দেখতে হবে যে কস ওয়ান কস কত ডিগ্রির মান। তো আমরা জানি কস ওয়ান কস জিরো ডিগ্রির মান। তাহলে লিখব আমরা cos A equal cos zero degree. এখন দেখো এই কস আর এই কস কিন্তু কেটে যায়, কেটে গেলে কি থাকে বা এ ইকুয়াল জিরো ডিগ্রি। এটা কিন্তু আজকের অ্যান্সার। আবারও দেখে নাও, কস কস কেটে গেল, এ ইকুয়াল জিরো ডিগ্রি। স্পষ্ট দেখা যাচ্ছে ইনশাল্লাহ।